নেককার স্ত্রী কারা আপনাকে জানতে হবে, নেককার হতে হবে।
স্ত্রী কারা জানতে হবে, হবে রোজা করলে হওয়া যায় না।
নামাজ পড়লে রোজা করলে পরে নেককার হওয়া যায় না। নেককার স্ত্রী কারা হবে আপনাকে একটু খেয়াল করে জানতে হবে।
কারা হবে আপনাকে
আজকে এই মজলিস থেকে আমরা নেককার স্ত্রী কারা হবে, আমরা সেই নেককার স্ত্রীর গুণ কয়টা?
থেকে আমরা কারা হবে, আমরা গুণ কয়টা?
চারটা গুণ আমরা জানবো, খুবই খেয়াল করে শুনেন।
চারটা গুণ আমরা জানবো, খেয়াল করে।
এক নম্বর হলো স্বামী যদি স্ত্রীর দিকে সুন্দর করে তাকায়, ওই স্ত্রী যদি সুন্দর করে হাসি দেয়, হাসি যদি দিতে পারে, যদি দাঁত দেখা যায়, ওই স্ত্রীর আমল নামায় সওয়াব লেখা হয়।
এক নম্বর হলো স্বামী যদি তাকায়, ওই স্ত্রী যদি সুন্দর করে হাসি দেয়, হাসি যদি দিতে পারে, দেখা যায়,
বলুন সুবহানাল্লাহ।
সওয়াব লেখা হয়।
স্বামী যখনই স্ত্রীর দিকে তাকাবে, তাকানোর সঙ্গে সঙ্গে স্ত্রী যদি সুন্দর করে স্বামীর দিকে ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে সুন্দর করে তাকায়, তাকানোর সময় যদি দাঁত দেখা যায়, ওই স্ত্রীর আমল নামায় নফল নামাজের সওয়াব দেওয়া হয়।
স্বামী যখনই স্ত্রীর দিকে তাকাবে, তাকানোর সঙ্গে সঙ্গে স্ত্রী যদি সুন্দর করে স্বামীর দিকে ভালোবাসা নিয়ে প্রেম তাকায়, তাকানোর সময় যদি দাঁত দেখা যায়, ওই নয় নামাজের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমরা যারা এখানে স্বামী আছি, স্ত্রীর সামনে এত সুন্দর করে তাকাবো, ভালো করে তাকাবো, যেন তাকানোর সঙ্গে সঙ্গে আমাকে ভালোবাসা দিতে পারে।
আমার স্বামী আছি, করে তাকাবো, ভালো করে তাকাবো, যেন তাকানোর আমাকে ভালোবাসা দিতে পারে।
নাম্বার 2 হলো, স্বামী আপনার দিকে তাকিয়ে বলে এই কাজটা করা লাগবে।
হলো স্বামী আপনার তাকিয়ে বলে কাজটা করা লাগবে।
স্বামী যদি আপনার দিকে তাকিয়ে বলে এই কাজটা করা লাগবে, এখনই করতে হবে, এখন এই কাজটা তোমাকে করতে হবে, আপনি যদি করতে পারেন তাহলে আপনি নেককার হয়ে যাবেন।
স্বামী যদি আপনার দিকে তাকিয়ে বলে কাজটা করা লাগবে, হবে করতে হবে, আপনি যদি করতে পারেন তাহলে আপনি
স্বামী আপনার দিকে তাকিয়ে যদি বলে এই কাজটা আপনাকে করতে হবে, এখনই করতে হবে, তাহলে আপনি তখনই আপনাকে করতে হবে।
স্বামী আপনার তাকিয়ে কাজটা এখনই করতে হবে, তাহলে তখনই আপনাকে করতে হবে।
নেককার হওয়ার জন্য চারটা গুণ।
হওয়ার জন্য চারটা
নাম্বার 3 হলো, স্বামী যেই কাজে খুশি থাকে, স্বামী যেই কাজে খুশি থাকে, আপনাকে সেই কাজের মধ্যে খুশি থাকতে হবে।
নাম্বার 3 হলো স্বামী খুশি থাকে, স্বামী কাজে খুশি থাকে, আপনাকে কাজের মধ্যে খুশি থাকতে হবে।
স্বামী সংসারে যতটুকু ইনকাম করে, যতটুকু ইনকামের ভিতরে সংসারটা চালিয়ে বুঝে নেয়, সেই কাজের ভিতরে আপনাকে খুশি থাকতে হবে।
ইনকাম করে, ইনকামের ভিতরে চালিয়ে কাজের আপনাকে খুশি থাকতে হবে।
আমার আজকের ভিতরে যে সকল মা বোনেরা রয়েছেন, স্বামী কোন ইনকাম করে, কম কামাই করে, ওই স্বামীকে লুসটায়া ফুসটায়া এমনই একটা বাম হাতের ইনকামের মধ্যে ঢুকেই দেয়, ওই মুমিন মানুষকে এমনই একটা জাহান্নামের মানুষে পরিণত করে দেয়।
রয়েছে, স্বামী কোন ইনকাম করে, কামাই করে, স্বামীকে ইনকামের মধ্যে ঢুকিয়ে দেয়, মুমিন মানুষকে জাহান্নামের
এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না।
এই কাজটা কিন্তু
স্বামী খুশি, আমিও খুশি, লিয়া শুইবার সোনার সোনার খুশি।
স্বামী খুশি, আমি
আমার ভাইরা একটু খেয়াল করে শুনবেন। নাম্বার 4 হলো, স্বামী যতটুকু ইনকাম করে, যতটুকু বেতন পায়, ওই বেতনে আপনাকে খুশি থাকতে হবে।
নাম্বার 4 হলো স্বামী যতটুকু ইনকাম করে, বেতন পায়, ওই বেতনে আপনাকে খুশি থাকতে হবে।
যা খাওয়ায় যা পড়ায় আপনাকে খুশি থাকতে হবে।
যা পড়ায় আপনাকে খুশি থাকতে হবে।
আপনি যদি এই চারটা গুণ আপনার অন্তরে আনতে পারেন তাহলে আপনি নেককার বলে আপনি পরিচয় দিবেন।
আপনি যদি এই চারটা গুণ পারেন তাহলে বলে আপনি পরিচয় দিবেন।
আজকে আমাদের দেশে পরকীয়া প্রেমগুলো করে করে বেড়ায়, স্বামী কম কামাই করে, স্বামীকে কালো দেখা যায়, স্বামীকে বিশ্রী দেখা যায়, এইটা বলে কম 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 কামাই করে বিদায় আজকে আমার আপনার স্ত্রী পরকীয়া প্রেমগুলো করে করে বেড়ায়।
করে বেড়ায়, দেখা যায়, এইটা বলে কামাই করে বিদায়। আপনার পরকীয়া
স্বামী যতটুকু ইনকাম করো ইনকামে আপনাকে খুশি থাকতে হবে।
স্বামী হবে।
ও মা বোনেরা, আপনাদেরকে আমি যে কথাটা বলতেছিলাম, এই চারটা কথা আপনি যদি মানতে পারেন তাহলে আপনি নেককার বলে গণ্য হবেন, আপনি ভালো থাকবেন।
বলছিলাম, এই চারটা কথা পারেন তাহলে হবে, ভালো থাকবেন।
স্বামী যদি আপনার জন্য দোয়া করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামী ওসিলায় আপনাকেও মাফ করে দিতে পারে।
যদি আপনার স্বামী দিতে পারে।
সকলেই পড়ি আমিন।
সকলে।